আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যাদের আম গাছের আম এখনও ছোট, ঝড়ে অনেক আম পড়ে গিয়েছে, মন খারাপ হয়ে যাচ্ছে, আমার এই রেসিপি দেখার পর আর মন খারাপ হবে না। ছোট আমের এইরকম একটি রেসিপি তৈরি করুন, যা খেতে হবে অসাধারণ। এই ছোট আমগুলো দিয়ে আচার তৈরি ভালো হবে না। আমার মা ঝড়ে পড়া এইরকম ছোট আম দিয়ে খুব মজার একটি রেসিপি তৈরি করতেন। আজ আমি সেই রেসিপি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। কি কি লাগবে দেখে নিচ্ছি। পাত্রে দিচ্ছি সরিষা এক টেবিল চামচ, যে কোনো সরিষাই নিতে পারেন। আর দিলাম অল্প করে লবণ। এর মধ্যে দিলাম একটি কাঁচামরিচ। মরিচ আমার গাছের। সরিষাতে লবণ আর কাঁচামরিচ দেওয়ায় যদি তেতো ভাব থাকে কমে যাবে। সরিষাগুলো পেস্ট তৈরি করে রাখবো। আমগুলো খোসা ছাড়িয়ে ভিতরে বড়া বা বিচি যাই বলি ফেলে দিয়েছি। তারপর চার ভাগ করেছি, পানিতেও ভিজিয়ে রেখেছি। ছোট আম কেটে সাথে সাথেই পানিতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। টুকরো করা আম দুই কাপ হয়েছে। এবার রান্নার প্রস্তুতি নিচ্ছি। পাত্রে দিলাম দুই টেবিল চামচ ছেঁচা পেঁয়াজ। পেঁয়াজ কাটার একরকম টেস্ট আর পেঁয়াজ ছেঁচার আরেক রকম টেস্ট হবে। এই রান্নাতে পেঁয়াজ ছেঁচা দেওয়ারই চেষ্টা করবেন। দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ মরিচ গুঁড়া। আর দিলাম সেই সরিষা বাটা। দিলাম লবণ। প্রথমে সরিষাতে যে লবণ দিয়েছি তাই আধা চা চামচ লবণ দিলাম। সরিষার তেল দিয়ে তো রান্না করব, তবে কিভাবে মেপে নিচ্ছি দেখুন। এক টেবিল চামচ হিসেব দেখিয়ে দিচ্ছি। হাতে এভাবে নিলাম, এক টেবিল চামচ হলো। আমি দুই টেবিল চামচ তেল দিলাম। মশলা মাখাচ্ছি, ঘ্রাণ বের হতে শুরু করেছে। মশলা মাখা হলো, দিলাম আমের টুকরোগুলো। আম মাখাচ্ছি আর ঘ্রাণ বের হচ্ছে খুব মজার। একটু সময় নিয়ে আম মাখাতে হবে। আম মাখা থেকে যে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খাওয়া শুরু করা যাবে। দশ মিনিটের জন্য রেখেছিলাম। পানি দিলাম এক কাপ। ব্যতিক্রম এই আমের রেসিপি একবার তৈরি করে খেয়ে দেখুন, এতটাই ভালো লাগবে বারবার তৈরি করতে ইচ্ছা হবে। কাঁচামরিচ চিরা দিলাম দুইটি। এবার চুলা ধরিয়ে দিলাম, ঢেকেও দিলাম। দুই তিন মিনিট হলো, এর মধ্যে ফুটে উঠতে শুরু করেছে। মশলার কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত এভাবেই রান্না করব। প্রায় পাঁচ মিনিট পর ফিরলাম। চুলার আঁচ বাড়ানো হয়নি, ঘ্রাণও বের হচ্ছে খুব মজার, ঝোলও শুকিয়ে এসছে। রান্নাটি হয়ে যায় ঝটপট। দেখুন বন্ধুরা, আমও সেদ্ধ হয়েছে। আর কিছুক্ষণ রান্না করব।
এভাবে রান্না করে খেয়ে দেখুন, আচারের মতো লাগবে, বা চাটনিও বলতে পারেন। এই গরমে বেশি করে পানি খাবেন, রোদে কম যাবেন, যদিও রোদে যেতে হয় ছাতা ব্যবহার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঝোল শুকিয়ে গিয়েছে, মাখা মাখা হবে এই রেসিপিটি, সেই রকমই হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গিয়েছে ছোট আমের চাটনি বা চচ্চড়ি, যা ইচ্ছে বলতে পারি। গরম ভাতের সাথে খেয়ে দেখুন, আমার মতো আপনারাও বলবেন দারুণ লাগছে তো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।